ভয়ে বলছে ক্ষমতায় আসবে না, ও ও তো জানে ও ক্ষমতায় আস আসবো না, অথবা আমার মানে ছুঁড়ে ফেলে দেওয়া হবো না, ওই জন্যই বলছে। ব্যাপারটা হচ্ছে বিড়াল কখন গাছে ওঠে জানেন তো? ঠেলায় পড়লে। তো মানে আমি অবাক লাগছে, আমার সঙ্গে ওনার ভালো সম্পর্ক ছিল, কিন্তু ওনার সঙ্গে যতদিন মিশেছি ওনার মন মানসিকতা এত নিচ, এত খারাপ আমি দেখতাম না। তা আমার মনে হয় উনি টেনশনে ভুগছে, ওনাকে কোনো টেনশনের ডাক্তার দেখানোর দরকার আছে বলে আমি মনে করি। কথা বুঝছেন না? আর আমরা ওই লোককে বাংলায় জায়গা দেবো না যে লোক বাংলায় হিন্দু হিন্দু করবে, যে লোক বাংলায় মুসলিম মুসলিম করবে। আমাদের বুকে ওই লোক থাকবে যার পরিচয়, আমি toha Siddiqui, আমার পরিচয় আগে আমি মুসলমান, এই পরিচয় আমার আগে নয়। আমার পরিচয় হচ্ছে আমি আগে মানুষ। আপনি একজন হিন্দু, আপনার পরিচয় আগে হিন্দু হওয়া উচিত নয়, আগে মানুষ। আমাদের মানুষ হিসাবে যারা থাকবে, যাদের মানুষ মন মানসিকতা থাকবে, তাদের আমরা বুকে নেবো। আর শুভেন্দু অধিকারী ভুল বকছে এটা বহুদিন আগে থাকতে, কিন্তু আমি ওনার সঙ্গে যতদিন মিশছিলাম, যতদিন তৃণমূলে ছিল উনি কোনোদিন সাম্প্রদায়িকমূলক কোনো বক্তব্য উনি রাখেননি। উনি আরও সাম্প্রতিক বক্তব্য রেখেছেন। উনি এমন একটা দলের নাম লিখিয়েছে, ওনাকে এই ধরনের বক্তব্য না রাখলে উনি বাংলা ওনার কোনো জায়গা থাকবে না, বিজেপিতে কোনো জায়গা থাকবে না। উনি এমন একটা দলের নাম লিখেছে যে দলটা মানুষ সাম্প্রদায়িক দল ছাড়া কিছু বলে না। যা যে যে ওনাকে আগে ঠিক করতে হবে উনি মানুষ না bjp. উনি যদি মানুষ না bjp, আগে ওনাকে ঠিক করতে হবে। উনি যদি মানুষ হন,
উনি উনি তো প্রায় সময় বলেন যে
আমি কিছু উনি যদি মানুষ হন তাহলে উনি এই কথা বলতে পারেন না। আর যদি bjp হয় তাহলে ওনার দ্বারাই বলা এটা সম্ভব। কেন বিজেপির দ্বারাই রাস্তায় আমাদের মা বোনের রেপ হয়েছে, বিজেপির দ্বারাই মসজিদে আগুন জ্বলেছে, বিজেপির দ্বারাই কোরআন শরীফে আগুন জ্বালিয়েছে, বিজেপির দ্বারাই মাদ্রাসায় আগুন জ্বালিয়েছে, বিজেপির দ্বারাই পিছিয়ে পড়া মানুষদের অত্যাচার হয়েছে, বিজেপির দ্বারাই আসিফা একটা ছোট্ট মেয়েকে রেপ করা হয়েছে, বিজেপির দ্বারাই আখলাখকে মারা হয়েছে, তাবরেজ আনসারিকে মারা হয়েছে। বিজেপির দ্বারাই এই ভারতবর্ষে হিন্দু মুসলমান দুটো দল করার চক্রান্ত চলছে। তবে কোন রাজ্যে কি করছে আমি জানি বলতে পারবো না। আমি আপনাকে আপনাদের অন ক্যামেরায় চ্যালেঞ্জ করে বলছি, এই বাংলায় হিন্দু মুসলিম সাম্প্রদায়িক তাস খেলা যাবে না, সাকসেস হবে না, কোনো দিনই হতে পারে না।
দিদি কি আপনার ওখানে যাচ্ছে, furfura Sharif যাচ্ছে?
হ্যাঁ, শুনছি উনি কালকে আসছে, এই সোমবারে আসছেন।
আপনার সঙ্গে
সতেরো তারিখ আসছেন এবং সেই রকম ব্যবস্থা চলছে, উনি আসবেন শুনছে। এবং সতেরো তারিখ অর্থাৎ বাংলা তেসরা চৈত্র, ওই দিন ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি যিনি পীর আবু বকর Siddiqui রহমাতুল্লাহ আলাইহের ওনার অফাত দিবস, ওই দিন উনি ইন্তেকাল করেছিলেন, মারা গিয়েছিলেন। খুব ভালো দিনে উনি আসছেন, খুব খুশির খবর। আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আমরা এই জন্যই ভালোবাসি, উনি বাংলার দুটো জিনিসকে দেখে, বাংলার উনি উন্নয়ন চান আর সাম্প্রদায়িক মুক্ত বাংলা চাই।
আপনার সঙ্গে কথা হয়েছে কখন?
হ্যাঁ,
কি বলছি কখন?
ওনার সঙ্গে কথা হয়েছে, হয় হয়
না, ফুরফুরা শরীফে যাওয়ার জন্য কখন?
না, আমি এখন কোনো ওনার সঙ্গে যোগাযোগ রাখিনি, যেটা ওটা ওটা প্রশাসন লেভেলের মানুষরা করছে। উনি furfura Sharif আসবেন, উনি furfura Sharif আসলেই খুশি।
যদি ফুরফুরায় গেলে কিছু বার্তা রাখবেন তাদের কাছে?
দেখেন, উনি তো একটা অতিথি হিসেবে আসবেন, মুখ্যমন্ত্রী হিসেবে আমাদের আমাদের একটাই বার্তা থাকবে, পীর আবু বকর Siddiqui রহমতুল্লাহ আলাইহি তানার নামে আমাদের বহুদিনের মানে আশা, তানার নামে একটা ইউনিভার্সিটি করা হোক। উনি একশো বেডের একটা হসপিটাল করছে, সেটা পীর আবু বকর Siddiqui রহমতুল্লাহ তানার নামে হোক। এবং ফুরফুরা শরীফের শুধু বলবো না, বাংলার যে উন্নয়ন, চৌত্রিশ বছর আগে আমরা বাংলার মানুষ লুঙ্গি তুলে বাড়ি ঢুকতাম, হাঁটুর উপর লুঙ্গি তুলে বাড়ি ঢুকতাম পানি যখন হতো। তা আজকে বাংলার মানুষ বলবে, ফুরফুরা শরীফের মানুষ বলবে যে এই সরকার আসার পরে অনেক উন্নয়ন হয়েছে, যে যতটা হওয়া দরকার হান্ড্রেড পারসেন্ট যদি বলেন না হান্ড্রেড পারসেন্ট হয়নি, হয়েছে, এটা অস্বীকার করা যাবে না।
Thank.